শুক্রবার দুপুর বারোটা একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ শুক্রবার দুপুর বারোটায় আল্লাহ আকবার এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জমা আবার এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলম পবিত্র কয়নুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুরাতুল জুমাই নাজিল করে দিয়েছেন সোবান আল্লাহ আমার আল্লাহ এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন যারা ইমানেন চ ইদা নদী আলি চলা তিমিকিয়া উমিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজা নে। ডাকা হয় ফার্স্ট আউলা দি ও দারুল দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম এই শুক্রবার আল্লাহ তারা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছিলেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হযত আদম আলাইহিসাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জুমাবার শুক্রবারে হযত ইউনুস আলাইসাল্লামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জুমাবারে হজরত ইব্রাইম আলাইসাল্লামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জুমাবার আল্লাহ রব্বুল আলমিন এই জুমাবার কে এত বরকতময় করেছেন কোন ব্যক্তি যদি জুমা পারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনার আর কোন কাজ করবে থাকবে সবাই কাজকর্মগুলো ছেড়ে দিয়ে মা বোনেরা যায় না বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলা হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশ বার দূরত পড়বেন দশবার বার দূরত পড়ার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই খ্লাস পড়ার পরে এবার আল্লাহরে খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে করো জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সুবহানাল্লাহ বিআপন আল্লাহ তালা কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়া গুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তাআলার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক দিতে জানেন আমার রব কখনো কাউকে খালি হাতে ফিরিয়ান না আমার আল্লাহ বলেন বান্দা তুমি আমার কাছে চাও যা চাইবে আমি আল্লাহ তোমাকে দান করে দিবে তোমার চাইতে দেরি হবে ও বান্দা আল্লা বলেছেন ফেদ কুরুনি অ্যাদ কুরুকুম তুমি আমারে স্মরণ করো আমিও তোমারে স্মরণ করব আমার আল্লাহ বান্দাকে স্মরণ করবেন মানে আল্লাহর স্মরণ হলো বান্দা স্মরণ হলো আল্লাহকে ডাকা আল্লাহর কাছে চাওয়া আর আমার আল্লাহর স্মরণ হলো বান্দার চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সোবার আল্লাহ আল্লাহর রহম হলো আল্লাহ সহ হলো বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সুবান আল্লাহ আল্লাহ আমাদের বেশি বেশি বোঝার তৌফিক আমরা পড়ছি আল্লাহ